আজকে আমি তোমাদের science class করাবো। তো আমাদের যে সায়েন্স ক্লাসটা হতে চলেছে, এই ক্লাসটা মেনলি ফোকাস করবে তোমাদের জিএনএম এএনএম স্টুডেন্টদের জন্য, আর যারা upcoming R R B group C group D এর জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য, ঠিক আছে? তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। তো আমরা সায়েন্স ক্লাসে মেনলি এমসিকিউ টাইপের কোশ্চেনগুলি করার চেষ্টা করব। এর মধ্যে থেকে যদি তোমাদের কারো কারো কোনো পার্টিকুলার কোশ্চেনের ডিটেলস জানার ইচ্ছে হয় বা জানার প্রয়োজন মনে হয়, তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি ডিটেলসটা নেক্সট ক্লাসের শেষে হালকা করে আলোচনা করে দেবো, ঠিক আছে? তো যেহেতু এক্সামগুলো এগিয়ে আসছে, আমরা এইভাবে করে কোশ্চেনগুলোকে নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করব। তো ফার্স্ট কোশ্চেন কি বলছে দেখো, জলের চেয়ে হালকা ধাতু কি? ঠিক আছে, জলের চেয়ে হালকা ধাতু কি? এখানে উত্তর দেওয়া আছে দেখো লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। তো আমি এটাকে মনে রাখার জন্য আরেকটু ক্লিয়ার করে দেই, আর আমি এইভাবে করেই কোশ্চেনগুলো করাবো তোমাদের। দেখো জলের চেয়ে হালকা ধাতু কি বলতে যদি আমরা পিরিয়ডিক টেবিল দেখি, তো পিরিয়ডিক টেবিলের প্রথম যে পাঁচটা ধাতু সেগুলো হচ্ছে মানা হয়, ধরা হয় সেগুলোকে টোটাল পিরিয়ডিক টেবিলে যতগুলো ম্যাটার আছে তার মধ্যে সব থেকে হালকা হয়। তো তাদের মধ্যেও সব থেকে হালকা হয় হচ্ছে লিথিয়াম। এবার আমরা যদি প্রথম থেকে নিচ দিকে পাঁচটা দেখি তাহলে কি কি থাকে দেখবে, লিথিয়াম, বেরিলিয়াম, সোডিয়াম, পটাশিয়াম আর অ্যালুমিনিয়াম, এই পাঁচটা ধাতু থাকে। আর এই পাঁচটা ধাতুকেই সব থেকে হালকা ধাতু হিসেবে গণ্য করা হয়। আর তাদের মধ্যে যদি সব থেকে হালকা ধাতু হয় সেটা হচ্ছে লিথিয়াম, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, কঠিনে কঠিনে মিশ্রণের উদাহরণ দাও। এটা কেমিস্ট্রির কোশ্চেন বলতে পারো, হ্যাঁ কেমিস্ট্রির কোশ্চেন এটা, কঠিনে কঠিন মিশ্রণের উদাহরণ। তো এখানে দেখো উত্তর দেওয়া আছে বারুদ। বারুদ আমরা মোটামুটি প্রত্যেকে সবাই জানি, বারুদ কি কি কাজে ব্যবহৃত হয় সেটাও জানি। তো বারুদ দেখো কেমন হয়ে থাকে, পাউডার ফর্মে হয়ে থাকে, তার মানে নিশ্চয়ই ওটা একটা কোনো কঠিন এলিমেন্ট। এবার সেখানে মিশ্রণটা কি কি থাকছে দেখো, পটাশিয়াম, নাইট্রোজেন, সালফার এবং চারকোল। আমরা জানি এই তিনটে হয়তো সবসময় সলিড ফর্ম বা কঠিন কঠিনই থাকে, কিন্তু নাইট্রোজেন কিন্তু আমরা বেশিরভাগই সবাই জেনে থাকি যে নাইট্রোজেন কিন্তু সাধারণ তাপমাত্রায় গ্যাসীয় ফর্মে থাকে, কিন্তু এখানে যেটা মিশ্রণ হচ্ছে সেখানে কিন্তু নাইট্রোজেনের সলিড ফর্মটা মিশ্রণ হচ্ছে বারুদে, ঠিক আছে? তো এটা একটা এক্সেপশনাল, বাকি প্রত্যেকটাই কিন্তু আমরা জানি, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, কঠিনে ও গ্যাসে মিশ্রণের উদাহরণ। এখানে দেওয়া আছে ধোঁয়া। তো আমরা সকলেই জানি ধোঁয়া কিন্তু একটা গ্যাসীয় ফর্ম, কিন্তু ধোঁয়া শুধু গ্যাসের দিয়ে তৈরি হয় না, মানে গ্যাসীয় নয় শুধু, এর মধ্যে কিছুটা কঠিনও মিশ্রিত থাকে। তো কঠিন কি মিশ্রিত থাকতে পারে? সূক্ষ্ম কার্বন কণার মিশ্রণ। এটা বেসিক কার্বন ডাই অক্সাইড যদি ভাবি, তো সেখানে কি কি থাকছে? বায়ু এবং সূক্ষ্ম কার্বন কণা মিশ্রিত আকারে থাকছে। তাহলে এটা কি হচ্ছে? কঠিন ও গ্যাসের মিশ্রণ। এবার আমি আমরা আরও জানি যে গাড়ির ধোঁয়াতে কি থাকে? সীসা থাকে, আরও অনেক রকম তরল তরল থাকে, মানে যেটা বাষ্প আকারে থাকে, তাই তো? ওখানে কি হচ্ছে? তিন রকম এলিমেন্টের মিক্সচার হচ্ছে, কখনো চার রকম পাঁচ রকম এলিমেন্টের মিক্সচার হচ্ছে। তো এখানে যদি জিজ্ঞাসা করা হয় কঠিনে গ্যাসে মিশ্রণের সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ কি? ধোঁয়া। নেক্সট কোশ্চেন দেখো, তরলে গ্যাসে মিশ্রণের উদাহরণ দাও। এখানে দেখো উত্তর দেওয়া আছে সোডা ওয়াটার। তো সোডা ওয়াটারে কি কি মিশ্রিত থাকে? জল ও কার্বন ডাই অক্সাইড। এই সোডা ওয়াটার আমরা মোটামুটি সকলেই হয়তো জানি যারা প্রিপারেশন নিচ্ছি, যে সোডা ওয়াটারে কিন্তু জল আর কার্বন ডাই অক্সাইডের মিশ্রণ থাকে। এবার এটাই যখন লেমনেড হয়ে যাচ্ছে, আমরা যখন লেমনেড দেখছি, লেমনেড কিসের কিসের মিশ্রণ? তো সেখানে কঠিন থাকে একটা জিনিস, সেটা হচ্ছে চিনি। মানে ওখানে তিন রকমের জিনিসের মিশ্রণ হচ্ছে, তরল, গ্যাস এবং কঠিন। এই তিন ধরনের মিশ্রণ কিন্তু উদাহরণ লেমনেড হবে, ঠিক আছে। নেক্সট দেখো, নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কি? তো এটা উত্তরটা অনেকটা বড়, আমি প্রথমে পড়ে নিচ্ছি তারপর বোঝাচ্ছি। কোনো পরমাণুর বাইরের কক্ষে যদি কিছু ইলেকট্রন জোড় অবশিষ্ট থাকে যা অন্য কোনো পরমাণুর সাথে বন্ধন তৈরি করে না, তবে সেই জোড়গুলোই নিঃসঙ্গ ইলেকট্রন জোড়। তো একটা পরমাণু কীরকম স্ট্রাকচার হয়, এটাকে যদি আমি নিউক্লিয়াস ধরি, এখানে যদি নিউট্রন আর প্রোটন ধরি, সরি এটা মাইনাস হবে না, আর যদি এইভাবে করে দুটা ইলেকট্রন কক্ষপথ ধরি, সেখানে ভেতরে একটা বাইরে দুটা যদি শুধু থাকে ইলেকট্রন, আর এই দুটো ইলেকট্রন যদি কোনো পরমাণুর সঙ্গে আলাদা কোনো পরমাণুর সঙ্গে অন্য কোনো পদার্থের পরমাণুর সঙ্গে যদি বন্ধন তৈরি না করে, যদি না করে বন্ধন তৈরি, তাহলে এই পদার্থের সেই নিঃস এই এই দুটো ইলেকট্রনকে বলা হয় নিঃসঙ্গ ইলেকট্রন জোড়। ওকে স্টুডেন্টস, ক্লিয়ার না হলে তোমরা কমেন্টে বলে রাখবে, আমি পরের দিন সংক্ষিপ্ত আকারে আবার বুঝিয়ে দেব। নেক্সট প্রশ্ন দেখো, জালক শক্তি কি? উত্তর রয়েছে আয়নীয় ক্লাস গঠনের সময় নির্গত শক্তিকে জালক শক্তি বলে। তো উত্তরে প্রথমে আছে আয়নীয় ক্লাস, মানে একটা পদার্থের পরমাণু থেকে সেটা যখন আয়নে পরিণত হয়, আমি ধরছি হাইড্রোজেনের একটা পরমাণু থেকে যখন এটা আয়নে পরিণত হচ্ছে, তখন কি করছে, এ একটা ইলেকট্রন ত্যাগ করছে, তাই তো? এবার এ যখন ইলেকট্রন ত্যাগ করে হাইড্রোজেন আয়নে পরিণত হচ্ছে, তখন এই ইলেকট্রনটা ত্যাগ করার সময় একটা শক্তি এখান থেকে নির্গত হয়, সেই শক্তিটা জালকের আকারে নির্গত হয়, তাই জন্য একে জালক শক্তি বলা হয়। আর সেই জালক শক্তিটা কখন তৈরি হয়? যখন কোনো একটা আয়নীয় ক্লাস গঠন হয়, মানে আয়ন যখন তৈরি হচ্ছে তখনই ইলেকট্রন বের হয়ে যাচ্ছে, তো ইলেকট্রন বের হওয়ার সময় যে শক্তিটা নির্গত হয় তাকে চালক শক্তি বলে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, কার গলনাঙ্ক ক্ষমতা সবচেয়ে বেশি? তো গলনাঙ্ক যখন জিজ্ঞাসা করছে তখন অবশ্যই সেই জিনিসটা কিন্তু কঠিন হতে হবে, তবেই সে গলবে, তাই তো? তো এখানে উত্তর দেওয়া আছে হীরক, তো সেটা মনে রাখতে হবে যে হীরকের গলনাঙ্ক সবচেয়ে বেশি, ঠিক আছে? এগুলো অতটা ডিপলি না, মানে এটা কেন গলনাঙ্ক সবচেয়ে বেশি সেটা না জানলেও হবে, তোমাদের এই জাস্ট এরকম সিম্পল একটা কোশ্চেন আসবে, আর এটা একটু মনে রাখলেই হবে, ঠিক আছে স্টুডেন্টস? আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখি, আয়োডিনে কোন দ্রাবক ব্যবহৃত হয়? এখানে বলছে দেখো দ্রাবক ব্যবহৃত হয়, তাহলে আয়োডিনকে কি হিসাবে ধরা হচ্ছে? দ্রাবক, ঠিক আছে? আয়োডিন থাকছে এখানে দ্রাবক, এর সঙ্গে দ্রাবক হিসাবে, মানে এটা ডিজলভ হচ্ছে কিসে, মানে আমি দ্রাবক হিসাবে কি নিচ্ছি। তো সব জিনিস তো সব জিনিসে দ্রবীভূত হয় না স্টুডেন্টস। যদি আমি বলি এখন যে সিলিকন, সিলিকন কি জলের মধ্যে দ্রবীভূত হবে? হবে না। তো ওই রকমভাবেই আয়োডিন কিন্তু জলের মধ্যে দ্রবীভূত হয় না, হয়তো মিশছে দেখতে পাচ্ছি চোখের সামনে, কিন্তু মলিকিউলার লেভেলে কিন্তু ওটা মিক্স হয় না। তো সেক্ষেত্রে আয়োডিন কিসে দ্রবীভূত হয়? সেটা হচ্ছে ইথাইল অ্যালকোহল। তার জন্য ইথাইল অ্যালকোহলের আরেক নাম কি? Tincture of iodine. Okay, next question দেখো, পিতলে কি ব্যবহৃত হয়? কোশ্চেনটা একবার শর্ট ফর্মে আছে, কিন্তু স্টুডেন্টস এরকম কোশ্চেনও কিন্তু তোমাদের আসতে পারে। পিতলে কি ব্যবহৃত হয়, মানে পিতল কি কি দ্বারা তৈরি হয় এটা বোঝাতে চাইছে এখানে। তো উত্তর কি? কপার ও জিঙ্ক। কপার আর জিঙ্কের মিশ্রণের ফলে কিন্তু পিতল উৎপন্ন হয়, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, আণুবীক্ষণ যন্ত্রে প্রথম অণুজীবের অস্তিত্ব প্রমাণ কে করেন? এই কোশ্চেন এখানে কিন্তু কোশ্চেনটাকে বোঝার আছে, কারণ এখানে বলেনি যে আণুবীক্ষণ যন্ত্রকে আবিষ্কার করে, এখানে বলেছে আণুবীক্ষণ যন্ত্রটাকে ব্যবহার করে কে প্রথম অণুজীবের অস্তিত্ব প্রমাণ করে, মানে মাইক্রো অর্গানিজম এগুলোর অস্তিত্ব কে প্রমাণ করে, সেটা হচ্ছে প্রথম অ্যান্টনি ভন লিওয়েন হুক, এটা হুক হবে। সময়টা হচ্ছে ষোলোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ, ঠিক আছে স্টুডেন্টস? নেক্সট কোশ্চেন দেখো, দ্বিপদ নামকরণ ও আধুনিক শ্রেণীবিন্যাস প্রচলন কে করেন? উত্তর আছে ক্যারোলাস লিনিয়াস। তো দ্বিপদ নামকরণ ও আধুনিক শ্রেণীবিন্যাস, দ্বিপদ যেগুলো আছে জীব, তাদের নামকরণ প্লাস আধুনিক শ্রেণীবিন্যাস, জীব জগতের যে শ্রেণীবিন্যাস, উদ্ভিদ বলো প্রাণী বলো, আবার উদ্ভিদের মধ্যে ভাগ আছে, স্বভোজী, পরভোজী, সজীবী, পরজীবী, এই টাইপের যে ভাগগুলো আছে, দ্বীপ, তারপর প্রাণীর মধ্যে ভাগ আছে স্তন্যপায়ী, সরীসৃপ, এই যে ভাগ, এটা আধুনিক যে ভাগটা সেটা কে করেছে শ্রেণীবিন্যাসটা, সেটা করেছেন Carolus Linnaeus. Okay, next question দেখো, বসন্ত রোগের টিকা কে আবিষ্কার করেন? এগুলো মনে রাখার কোশ্চেন স্টুডেন্টস, এগুলো তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। আর এটা হচ্ছে এডওয়ার্ড জেনার সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে গলগি আবিষ্কারক কে? উত্তর রয়েছে এখানে ক্যামিলিও গলগি। তো আমরা যখন দেখছি গলগি, গলগি হচ্ছে একটা কোষের মধ্যে কোষের একটা অংশ, কোষের একটা অঙ্গাণু, কোষ অঙ্গাণু হচ্ছে গলগি। আমরা বেশিরভাগই মোটামুটি যারা পড়াশোনা করে করে থাকি তারা সবাই গলগিকে গলগি বডি নামেই চিনি। তো এই গলগি আবিষ্কার করা ক্যামিলিও গলগি, নামের সঙ্গে দেখো গলগির একটা মিল আছে, এটা মনে রাখলে পরেই কোশ্চেনটা তোমাদের মনে থাকবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, লাইসোজোম আবিষ্কারক কে? লাইসোজোমের আবিষ্কারক হচ্ছে the Duve, the Duve, এটা হচ্ছে লাইসোজোমের আবিষ্কারক। ঠিক আছে কোশ্চেন স্টুডেন্টস, নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। আচ্ছা, সেন্ট্রোজোম আবিষ্কারককে ভ্যান ভেনেডন। এগুলো মনে রাখার কোশ্চেন স্টুডেন্টস, মনে রাখতে হবে এগুলো অবশ্যই। তারপরে কোশ্চেন্স দেখে নাও, উষ্ণতার এসআই একক কি? উষ্ণতার এসআই একক হচ্ছে কেলভিন। সবসময় মাথায় রাখতে হবে উষ্ণতা আর তাপমাত্রা, উষ্ণতার তাপমাত্রাকে কিন্তু এক করলে হবে না। উষ্ণতা আলাদা জিনিস, তাপমাত্রা আলাদা জিনিস, ঠিক আছে? উষ্ণতার এসআই একক কেলভিন, তাপমাত্রাকে আমরা সেন্টিগ্রেড আর ফারেনহাইটে মেপে থাকি, not only centigrade, degree centigrade, degree ফারেনহাইটে মেপে থাকি, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, তড়িৎ প্রবাহ মাত্রার এসআই একক কি? সবার আগে মাথায় রাখতে হবে তড়িৎটা কিন্তু প্রত্যেকের আগে লাগানো থাকে, তড়িৎ বিভব, তড়িৎ প্রবাহ মাত্রা, এরকম প্রত্যেকের আগে লাগানো থাকে, মাথায় রাখতে হবে। তারপরেরটা প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রার একক হচ্ছে অ্যাম্পিয়ার, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, দীপন প্রাবল্য। দীপন প্রাবল্যের এসআই একক হচ্ছে ক্যান্ডেলা। এবার হয়তো অনেকেই আসো যারা দীপন প্রাবল্যকে রিলেট করতে পারো না, মানে দীপন প্রাবল্য জিনিসটা কি, এটা আমি একটু সংক্ষিপ্তভাবে বলে নিই। কোনো বিন্দুতে যখন কোনো আলোর উৎস থাকে, সেই আলোর উৎস থেকে সেই আলোর উৎস থেকে যখন কোনো আলো নির্গত হচ্ছে, সেটা থ্রি ডাইমেনশনাল যে কোণটা গঠন করে, সেটা যেই দিকে হচ্ছে সেই দিকের পরিমাণটাকে ক্যান্ডেলাতে মাপা হয়। ওকে স্টুডেন্টস, আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, পদার্থের পরিমাণের এসআই একক কি? ওকে, পদার্থের পরিমাণের, এখানে ভর বা ওজনের কথা বলা হয়নি। কোনো পদার্থ তার ভেতরে যে এলিমেন্টটা আছে সেটাকে কি দিয়ে মাপা হয়? তো পদার্থের পরিমাণের এসআই একক হচ্ছে মোল। ওকে, মাথায় রাখতে হবে এই কোশ্চেনটাও। নেক্সট, আপেক্ষিক গুরুত্বের একক কি? উত্তরে দেওয়া আছে দেখো, আপেক্ষিক গুরুত্বের কোনো একক নেই। এরকম কিসের ক্ষেত্রে হয়? যখন বেশিরভাগ ক্ষেত্রে দেখব যে কোনো একটা একক গঠনের সময় সেকেন্ডকে সেকেন্ড দিয়ে ভাগ করতে হচ্ছে, গ্রামকে গ্রাম দিয়ে ভাগ করতে হচ্ছে, বা মিটারকে মিটার দিয়ে বা সেন্টিমিটারকে সেন্টিমিটার, এরকম যখন কোনো একটা স্ট্রাকচার তৈরি হয় তখন সেগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো একক থাকে না, একক জিরো হয়ে যায়। ওকে, সেরকমই একটা উদাহরণ হচ্ছে আপেক্ষিক গুরুত্ব। তো এককহীন যদি রাশির কথা বলা হয় সেখানে কিন্তু অপশন হিসাবে আপেক্ষিক গুরুত্বও থাকতে পারে। তো এটাকে দুইভাবে করে নেওয়া যেতে পারে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, কোন বিজ্ঞানী গতির সূত্র সংকলন করেছিল? এটা মোটামুটি সবারই মনে রাখা দরকার। স্যার আইজ্যাক নিউটনের তিনটা ল অফ তিনটা ল রয়েছে গতির, সেই তিনটা ল প্রত্যেকেরই একটু হলেও মনে রাখা দরকার। সেই তিনটা লকে কিন্তু একসঙ্গে গতির সূত্র বলা হয়, ঠিক আছে? এটা সম্বন্ধে যদি কেউ আর একটু জানতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে নেক্সট ক্লাসে সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেবো। নেক্সট কোশ্চেন দেখো, নিউটনের প্রথম গতি গতিসূত্র থেকে কি ধারণা পাওয়া যায়? আর এভাবে করে হয়তো আমরা নেক্সট যে কোশ্চেনগুলো আরও আলোচনা করবো পরবর্তী ক্লাসগুলোতে, সেখানেও এগুলোর এইরকমভাবে ছোট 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 ব্যাখ্যাও পেয়ে যেতে পারি, যেটা আমি আগের কোশ্চেনটার ক্ষেত্রে বললাম। তো এখানে দেখো লেখা আছে নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা কি ধারণা পাওয়া যায়। এখানে উত্তর দেওয়া আছে দেখো, প্রতিটি বস্তু প্রতিটি বস্তু একই অবস্থানে থাকে যতক্ষণ না তার উপর কোনো বল প্রয়োগ করা হয়, বাহ্যিক বল প্রয়োগ করা হয়। তার মানে কোনো বস্তুর উপর যদি বাইরে থেকে কোনো বল প্রযুক্ত না হয়, কোনো বস্তুকে যদি বাইরে থেকে কিছু বল প্রয়োগ না করা হয়, তাহলে স্থির বস্তু চিরকাল ওখানে স্থির থাকবে, চলমান বস্তু সারা জীবন চলমানই থাকবে। ঠিক আছে, এটাই হচ্ছে নিউটনের ফার্স্ট ল। এভাবে করে হয়তো আমরা এর পরবর্তী ক্লাসে বা এই ক্লাসেও সেকেন্ড থার্ড ল সম্বন্ধেও জানতে পেতে পারি। নেক্সট কোশ্চেন দেখো, কয়েকটি সংরক্ষী বলের উদাহরণ দাও। স্টুডেন্টস, আমরা প্রত্যেকেই ক্লাস নাইন টেনের দিকে হয়তো পড়েছি যে এক ধরনের কাজ হয় যেটা করলে কার্যের পরিমাণ শূন্য হয়, ঠিক আছে? সেটা কি ধরনের কাজ হয়? কোনো বস্তু যখন একটা সরলরেখা বরাবর এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে আবার পুনরায় শুরুর বিন্দুতে ফিরে আসে, তখন সেখানে কিন্তু কার্যের পরিমাণ শূন্য হয়, ঠিক আছে? কিন্তু কার্যের পরিমাণ শূন্য হচ্ছে ঠিকই, এখানে তো একটা বল প্রয়োগ হচ্ছে, না হলে একটা বস্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে কি করে? এই ধরনের বলকে কি বলা হয়? সংরক্ষী বল। তো এই ধরনের বল কি কি? দেখো, অভিকর্ষ বল, চৌম্বক বল এখানে বলছে। তো অভিকর্ষ বল কিরকম হয় আমরা জানি, আমরা জানি অভিকর্ষ বল এক বস্তু যখন আরেক বস্তুকে নিজের দিকে টানে সেটাকে বলা হয় অভিকর্ষ বল। সেটা সবসময় সে সরলরৈখিক হোক আর বক্ররৈখিক হোক, একটা বিন্দু থেকে শুরু করে কিন্তু আরেকটা বিন্দুর দিকেই যাচ্ছে, ঠিক আছে? এবং এরকমও হতে পারে যে সেটা আবার ফিরে পুনরায় সেই বিন্দুটাতেও যেতে পারে। একই রকমভাবে চৌম্বক বল তো আমরা জেনে রাখি, জানি যে একটা চৌম্বকের পাশে যদি একটা লোহার এলিমেন্টকে রাখা হয়, সে নিজের দিকে টানে, একটা সরলরৈখিক হিসেবেই টানে। এটা আমরা আপাত দৃষ্টিতে জানি, আর ডিপলি যদি আমরা জানার চেষ্টা করি অন্যরকমভাবেই একটা চৌম্বক একটা বস্তুকে নিজের দিকে টানে, চৌম্বক বস্তুকে। তো এই যে এখানে যে ধরনের বল প্রয়োগ হয় সে বলটাকে বলা হয় সংরক্ষী বল। স্টুডেন্টস মনে থাকবে এটা। নেক্সট কোশ্চেন, ঘর্ষণ বল কোন প্রকার বলের উদাহরণ? ঘর্ষণ বল অসংরক্ষী বল। কি করে? ঘর্ষণ বিভিন্ন রকম হতে পারে, রৈখিকভাবে হতে পারে, সরল সরল রৈখিকের সঙ্গে বক্ররৈখিকভাবে হতে পারে, বিভিন্ন রকম ভাবে হতে পারে। আবার কি এটা এক বিন্দু থেকে শুরু করে আরেক বিন্দু, মানে সেই বিন্দুতে নাও আসতে পারে, বা একই রকম রেখায় গিয়ে আরেকটা একই রকম লেভেলে নাও থাকতে পারে। একটা ঘর্ষণ বল এখানে শুরু করে এখানেও শেষ হতে পারে, এইভাবে করে একটা রেখার মাধ্যমে, ঠিক আছে? তাই জন্য কিন্তু ঘর্ষণ বল সংরক্ষী বলের উদাহরণ নয়, এটা অসংরক্ষী বল। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, জাড্যের সাথে ভরের সম্পর্ক কি? আমরা জানি গতিজাড্য স্থিতিজাড্যের ব্যাপারে। সেখানে দেখো যে জাড্য কথাটা, সেটার সঙ্গে যেটার সরল সম্পর্ক সেটা হচ্ছে ভর। কোনো বস্তুর ভর, কোনো বস্তুর ভর জাড্যের সঙ্গে সম্পর্কিত। কি করে? যদি কোনো বস্তু বড় হয় তাহলে তার গতিজাড্যও যেভাবে বাড়ে, স্থিতিজাড্যও সেভাবে বাড়ে। তাহলে কি হচ্ছে, জাড্যের সঙ্গে ভরের বাড়া কমাটার সম্পর্ক। তার মানে যদি ভর বা ভর বাড়ে জাড্য বাড়বে, যদি ভর কমে তাহলে জাড্য কমবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, সাধারণ উষ্ণতায় তরল অধাতু কি? ঠিক আছে, সাধারণ উষ্ণতায় তরল অধাতু কি? পিরিয়ডিক টেবিলের একবারে ডান দিকে যদি চলে আসি, যেখানে ধাতুকল্পের পরে যে পদার্থগুলো থাকে সেগুলোতে দেখতে পাওয়া যাবে। ধাতুকল্পের পরে আর নিষ্ক্রিয় গ্যাসের মাঝের যে এলিমেন্টগুলো আছে সেগুলোর মধ্যে ব্রোমিনকে পাওয়া যাবে। আর ব্রোমিন হচ্ছে অধাতু এবং সাধারণ উষ্ণতায় তরল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখি, সব থেকে হালকা ধাতু কি? প্রথমেই বলেছিলাম স্টুডেন্টস, আমাদের যে প্রথম পাঁচটা পাঁচটা ধাতু থাকে তার মধ্যে প্রত্যেকেই হালকা হিসেবে গণ্য করা হয়, মানে হালকা হিসেবে গণ্য করা হয়, এবং তাদের মধ্যে সব থেকে হালকা হচ্ছে লিথিয়াম। আচ্ছা নেক্সট, এটা তো হলো রিপিট হয়েছে, সেম বসন্ত রোগের টিকা, এটাও রিপিট হয়েছে। আচ্ছা সোনালী তন্তু কাকে বলে? স্টুডেন্টস মনে রাখতে হবে পাটকে বলা হয় সোনালী তন্তু, the golden fibre. ওকে, আচ্ছা নেক্সট, ক্যাফেইন বা ক্যাফেইন কোথায় পাওয়া যায়? স্টুডেন্টস কফি নামটা মনে রাখলেই ক্যাফেইন বা ক্যাফেইনের কথা মনে থাকবে। কফির মূল উপাক্ষার হচ্ছে ক্যাফিন বা ক্যাফেইন, ঠিক আছে। চায়ের ক্ষেত্রে যেটা হয় ট্যানিন, কফির ক্ষেত্রে সেটা হয় ক্যাফেইন বা ক্যাফিন, ঠিক আছে, উপাক্ষার হিসাবে থাকে। নেক্সট, উদ্ভিদের সংবহন কলা কি দ্বারা গঠিত? তো স্টুডেন্ট সংবহন কলা বলতে কিছু একটা বহন করে নিয়ে যায়, তাই তো? তো উদ্ভিদের পাতা থেকে উৎপন্ন খাদ্য অন্যান্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য, আবার মূল থেকে শোষিত জল অন্যান্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য যে কোনো উদ্ভিদের পুরো শরীরের মধ্যে দুই রকমেরই কলা থাকে, এক জাইলেম আর এক ফ্লোয়েম, ঠিক আছে। তো উদ্ভিদের সংবহন কলা যদি বলা হয় তাহলে এখানে কিন্তু জাইলেম ফ্লোয়েম দুটাই হবে। কিন্তু যখন আলাদাভাবে জিজ্ঞাসা করা হবে যে পাতায় উৎপন্ন শর্করা কিসের মাধ্যমে প্রবাহিত হয় বা শেকড় থেকে শোষিত জল কিসের মাধ্যমে প্রবাহিত হয়, সেক্ষেত্রে কিন্তু উত্তর আলাদা আলাদা হবে। এখানে সংবহন কলা যখন একবারে জিজ্ঞেস করছে, অ্যান্সার কিন্তু জাইলেম জাইলেম এবং ফ্লোয়েম একসঙ্গেই হবে। ওকে, তো এই ছিল আজকে আমাদের ক্লাস। স্টুডেন্টস কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমাদের মতো যারা আরও প্রিপারেশন নিচ্ছে আর মনে করছো তোমরা তাদেরও এই ধরনের ক্লাস পেলে পর ভালো হয়, অবশ্যই তাদের সঙ্গে শেয়ার করবে, লাইক করবে, আর এরকম আপডেট আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করবে। Thank you.